হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমার মনটা আজকে একদম ভালো নেই। আপনারা হয়তো জানেন আমি গতকাল একটি ভিডিও শেয়ার করছি, যেখানে আমি কিছু কোয়েল পাখির বাচ্চা নিয়ে এসেছি আমার ছোট্ট খামারে। বাচ্চা তো কালকে ভালোই ছিল, সবাই খুব খুব দৌড়াদৌড়ি করতেছিল। তবে আজকে সকালবেলা যখন খাবার খাইতে দিতে যাই তখন দেখি আমার একটা কোয়েল পাখির বাচ্চা মারা গেছে। দেখে তো আমার মনটা ভীষণ খারাপ, কেন আমার কোয়েল পাখির বাচ্চাটা মারা গেল? আমার হয়তো কোনো ফল্ট ছিল, সেজন্য পাখিটা মারা গেল। তো জানি না কি হয়েছে পাখিটার, পাখিটা তো মারা গেছে। তা আমি দেখলাম কোথায় কেউ কিছু বা কোনো কিছু কামড় দিছে নাকি, তো সেরকম আমি কিছুই দেখতে পেলাম না। তা আমার ভীষণটা মন খারাপ হয়ে গেল, কারণ কালকে নিয়ে আসছে আর আজকেই একটা মারা গেল।